ভেঙে চুরমার হওয়া সেই কবরস্থানটার এখনও আশেপাশে নদীর সেই ভয়াবহতার সাথে কবরস্থানের সাথে পড়ে আছে কাফনে মোড়ানো অনেক লাশের চিহ্ন, যেগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। নদীতে সেই ভয়াবহতার স্রোত এবং ভাঙন কমার পর সেই দৃশ্যপট, এত বড় একটা কবরস্থান এখন ছোট্ট একটা দৃশ্যপটে পরিণত হয়েছে। চোখের সামনে এই যে পুরনো সেই স্বপ্নের বিল্ডিংটা, আশেপাশে ছড়ে থাকা ইট বালু সিমেন্ট যেন বারবার মনে করে দিচ্ছে সেই ভয়াবহতার কথা। পাশে আরও শত শত বাড়িঘর এভাবেই লুটিয়ে আছে। আজকে তাদের সাথে একটা কথা বলবো।
নদীর ভাঙ্গনের কবলে কিভাবে যাচ্ছে গিয়া।
আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
নদীর ভাঙ্গনের কবলে কিভাবে যাচ্ছে গিয়া।
আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ দেখছেন।
ভাইয়া, তুমি যদি এটা কান্দে নাও না, সুন্দর একটা এই যে জল্লা জল্লা ভাব আইব।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে অনেকদিন পর আপনাদের মাঝে চলে আসলাম। আসলে জীবন মানুষের কখন কী হয়ে যায় বলাটা খুব টাফ। তো আজকে চলে আসছে হচ্ছে আমাদের এই নদী ভাঙার ভয়াবহ দৃশ্যগুলো আপনাদেরকে আসলে দেখানো হয় নাই। আজকে বের হয়ে গেছে, আমি আপনাদেরকে একটু দেখাবো নদীর সব কিছু আমাদেরকে কায়রা নেওয়ার পর আসলে বর্তমান পরিস্থিতিটা কীরকম। নদীতে সেই অথৈ পানি নেই, নেই কোনো স্রোত, নেই কোনো নদীর সেই ভয়াবহ তাণ্ডব। কিন্তু আজকে মন অনেক খুশি নিয়ে আপনাদের মাঝে হয়তো বলছিলাম একটা ভালো একটা ভিডিও দেবো। এতদিন পর আপনাদের মাঝে আসলাম, দীর্ঘ 1.5 মাস কি করছিলাম অনেকেরই প্রশ্ন, কিন্তু আজকে যেটা আমার চোখের পড়লো যে আপনাদের মাঝে তুলে ধরা তো উচিত, সেটাই আমি তুলে ধরবো। ভয়ঙ্কর পানির সেই আগ্রাসী রূপ আমাদেরকে বারবার চিন্তার মধ্যে, ভয়ের মধ্যে ঠেলে দেয়। আমরা কি আদৌ পারবো এগিয়ে যেতে এই সব কিছু কাটিয়ে? আজকে আপনাদেরকে দেখাবো শত শত বাড়িঘর হারায়া যে মানুষগুলা পথের এদিক নিয়ে ওদিক নিয়ে তারা এখন আছে রাস্তাঘাটে, তাদের জীবনযাত্রা কতটা কঠিন এবং চরের যে ভয়াবহতাটা সেটা আজকে আপনাদের তুলে ধরার চেষ্টা করব। এখনকার যে পরিস্থিতি সেটা তুলে ধরবো এবং আগে কি পরিস্থিতি ছিল, আমাদের গ্রামটা কত সুন্দর ছিল সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। চলুন ফার্স্ট অফ অল আমি আপনার যে জিনিসটা দেখাবো, এটা হচ্ছে সেই বিল্ডিং, যে বিল্ডিংটার জন্য আসলে শত শত মানুষ কান্না করছেন, আল্লাহর কাছে হাত তুলেছেন। সেই বিল্ডিংয়ের ছোট্ট একটা অংশ এর মধ্যে দেখতে পাচ্ছেন ভেসে উঠছে। স্বপ্নের সেই বিল্ডিংয়ের ভিডিও আপনারা কমপক্ষে 1 কোটি মানুষ দেখছেন আমার চ্যানেলে। অনেকগুলাই আপনাদেরকে, অনেক ফুটেজগুলো আপনাদেরকে বারবার চোখে পানি নিয়ে আসছে, কিন্তু বাস্তবতার কাছে আমরা হেরে গেছি। প্রকৃতির এই ভয়াবহতা নীলা খেলায় আমরা যেন এখন অনেকটাই অসহায়। অসহায় দৃশ্যপটগুলো চোখে বারবার দেখাচ্ছে। জাজিরা শরীয়তপুর পদ্মা সেতুর পাশে আমাদের এই ভয়াবহতা নদী ভাঙন। আজকে দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার জিও ব্যাগ।
হাজার হাজার জিও ব্যাগ ফেলানো হয়েছে একটু রক্ষার ক্ষেত্রে, কিন্তু শেষ রক্ষা সেটাও হয়নি। এই মানুষগুলা দৈনন্দিন রোজ তারা কাজ করে তাদের জীবিকা নির্ধারণ করে। কে মাছ ধরে, কেউ অন্যের জমিতে কাজ করে, কেউ বা অন্যের বাড়িতে কাজ করে। সেই মানুষগুলোর জীবন যেন এখন এক ভয়ঙ্কর অভিশাপের মতোই পার হচ্ছে। নেই থাকার জায়গা, নেই ভালোভাবে রান্না করে খাওয়ার বাসস্থান, কে নেই গোসলের জায়গা। কেউ আছেন নদীতেই সবটুকু সেরে নিচ্ছেন। চোখের সামনেই যেন ফুটে উঠল সেই বাস্তবতা। দেখতেই পাচ্ছেন তারা এখন অসহায়ের সাথে কিভাবে জীবনযাপন করতেছেন। পদ্মাপাড়ের এই নদীর ভাঙা মানুষের আমরা যারা আছি তাদের জীবনটা দীর্ঘ 3 মাস কি ভয়ঙ্কর ছিল সেটা আপনারা খুব ভালো করে জানেন। June, July, August, September, October শেষ দিক পর্যন্ত আমাদেরকে ধুকে ধুকে খেয়েছে এই নদীতে। সে নদীর ভয়াবহতার কারণে দেখতে পাচ্ছেন এখনও দিব্যি দাঁড়িয়ে আছে কতগুলো বিল্ডিংয়ের বাড়ি, টিনের ঘর, আশেপাশের সেই দোকানপাটগুলো, যেন আমাদের চিরচেনা সেই জায়গাগুলো একটি যুদ্ধক্ষেত্র পরিণত হয়েছে। আমরা আসলেই এখন এইগুলো নিয়ে কতটুকু ভালো আছি? সামনে কি আমরা এই ভয়াবহ নদী ভাঙন থেকে বাঁচতে পারবো? হবে কি আদৌ সেই বেড়িবাঁধের কাজ? যদি হয় তাহলে কি আমরা এই ভয়াবহ দেখতেই পাচ্ছেন আশেপাশে সেই জায়গাগুলো কতটা ভয়ঙ্কর রূপে ধাবিত হয়েছে। চলেন আরেকটু আপনাদেরকে সামনে নেই। চোখের সামনে এই যে এখানে কয়েকটি বাড়ির বাসস্থান জায়গা ছিল সেগুলো ভেঙে গেছে। ওই যে আরও কয়েকটি বাড়ি ছিল সেটাও ভেঙে গেছে। এটা হচ্ছে চরের দৃশ্য। আমি আপনাদেরকে আশেপাশে আজকে সব কিছু দেখানোর চেষ্টা করব। পুরোটা গ্রাম, পুরোটা জায়গা যেন একটা ধ্বংসলীলা। আমার গ্রামের এই প্রতিটা মানুষের জীবন যেন কঠিন বাস্তবের সাথে যুদ্ধ করে বাঁচতে হয়েছে। আজকে আরেকটা বিষয় আপনাদের মাঝে তুলে ধরবো, সেই কবরস্থান, যে কবরস্থান আপনারা দেখে অনেকেই কান্নায় ভেঙে পড়ছেন। মানুষের শেষ ঠিকানা সেই কবরস্থানের জায়গাটা এখন কি ভয়াবহ অবস্থার মধ্যে আছে। কবরস্থানটা যে জায়গাটা সেখানে এখনও দিব্যি কয়েকটা কবর আছে শতবিঘার সেই জমিতে থাকা অনেক বড় কবরস্থানটা ছোট্ট একটা দ্বীপের মতো ছোট্ট জায়গা নিয়ে এখনও দিব্যি দাঁড়িয়ে আছে স্মৃতি হিসেবে আমাদের মাঝে। হারিয়ে গেছে দাদা চাচা নানা খালুর গ্রামের অনেক ময়মুরব্বীর চির শেষ নিদ্রায় থাকা সেই চিহ্নটি কি। গ্রামের পুরো জায়গাটা হাঁটতে হাঁটতে দেখতে পাচ্ছেন যেন এক সেই জিওব্যাগের রাজত্বে আমরা বাস করতেছি। কারো ঘর এখনও এভাবেই পড়ে আছে, কেউ রাস্তায় তাম্বুরা টানিয়ে, কেউ বা খড়ির বেড়া দিয়ে আলগা করে এভাবে জীবনযাপন করতেছে। চলেন এবার প্রথমে আমরা একটু চলে যাচ্ছি, আপনাদেরকে দেখাই সেই কবরস্থানের দৃশ্যগুলা। চোখটা যতটুকুই সামনে যায় দেখি পুরোটাই যেন ধ্বংস ধ্বংস ধ্বংস। গ্রামের পর গ্রাম, বাড়ির পর বাড়ি, এভাবেই সব হারিয়ে গেছে নদীর ভয়াবহতায়।
সামনে দেখুন চোখটা পড়লো, তখনই দেখা পড়লাম সেই আমাদের কবরস্থানটা। পশ্চিম সাইডে এই জায়গাটা পুরাই ছিল কবরস্থানের জায়গা। সে কবরটা এখন দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ভিটার মতো পড়ে আছে, নেই কোনো শুনশান, নেই কোনো সৌন্দর্য। যে কবরস্থানে মানুষ সবসময় যাওয়া আসা ছিল সেটাই যেন এখন ছোট্ট একটা ঘরের কোণের মতো হয়ে গেছে। এখনও এখানে কয়েকটি কবর আছে অবশিষ্ট, ভিতরে ওই সাইডটা, এই সাইডটা কোনো কবর নাই, সবগুলা ভাইঙ্গা নদীতে নিয়ে গেছে। কিন্তু বিশেষ করে একটা বিষয় মাথায় আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে কবরস্থানের ওই পাশটায় অনেকগুলো কবর ভাইঙ্গা এখনও সেই দাফনকৃত জিনিসপত্র বা কাফনের কাপড়গুলা দেখা যাচ্ছে কিছু একটা, অনেকটিতেই দেখা যাচ্ছে, যেভাবে আছে ওইভাবেই, কেউ ধরেও নেই। কারণ কবরস্থানের বিষয়টা আপনারা বুঝতেই পারছেন কীরকম। এই ক্ষেত্রে সবাই এটা নিয়ে সব চিন্তা ভাবনা ছিল যে আল্লাহ তাআলা কি শেষ চিহ্নটা রাখবে, হয়তো এতটুকু আছে। এবং আশেপাশে কাজ চলতেছে, আপনি দেখতে পাচ্ছেন ড্রাম্পিংয়ের শেষ করে তারা হচ্ছে এটা ব্লকের কাজ যেটা, সেটা এখনও অবধারিত চলতেছে। যেখানে শত শত কোটি টাকার এই ব্লকগুলো নষ্ট হয়ে গেছে, সেখানে আবারও সেই কাজগুলো শুরু। এই যে যেটা বলছিলাম, দেখতে পাচ্ছেন ওই যে সেই কবরের যে কয়েকটা চিহ্ন বা কবরের ইগুলা আছে দেখতে পাচ্ছেন, ওই যে দেখা যাচ্ছে বেড়া দেওয়া, এবং ওই যে দেখতে পাচ্ছেন কবরের যে লাশগুলো ছিল সেগুলোর দাফনকৃত যেই কাপড়গুলো আছে সেগুলো দেখা যাচ্ছে। আমি একটু আপনাদেরকে আরেকটু জুম করে দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন, ওই যে দেখতে পাচ্ছেন ওই যে কাগজ সহ ওই যে কয়েকটা দেখা যাচ্ছে। আমি ক্লোজলি নিলাম না, আমি খুব ভয় পাই ওইখানে যেতে। তো এই দেখতে পাচ্ছেন এই যে এই সাইডটা পুরো স্পষ্টভাবে এখন বোঝা যাচ্ছে। তো সবাই দোয়া করবেন যাতে করে এই ভয়াবহতা আমাদেরকে আর না দেখতে হয়। তো সবাইকে আজকে একটু চলেন আমাদের সেই ভয়াবহ আগের যে দিনগুলো ছিল জুন জুলাই মাসে আমাদের গ্রামটা কীভাবে ধ্বংস হয়ে গেছে সেটা একটু দেখে আনি। দেখবেন আমাদের গ্রামটা কত সুন্দর ছিল আর এখন সেই গ্রামটা কিভাবে ধ্বংস হয়ে গেছে। হয়তো অনেকেই আমার ভিডিওগুলো দেখছেন, কিন্তু বর্তমানে অনেক যারা নতুন ভালোবাসার মানুষ যারা আমাকে দেখতেছেন তারা হয়তো জানেন না, কিন্তু আজকে আপনাদেরকে সেজন্যই দেওয়ার চেষ্টা করব। চলেন তাহলে আমরা যাই, সেই ভয়াবহ দৃশ্যগুলো আপনাদেরকে একটু দেখাই। আমরা কত সুন্দর সাজানো গোছানো পুরো গ্রামটাই না আমার ছিল। শত শত মানুষকে এখন আমরা হারিয়েছি। কারোর সাথে হয়তো এক বছর হয়ে যাবে দেখা হবে না, এক যুগ হয়ে যাবে দেখা হবে না, হয়তো মৃত্যুর শেষ পর্যন্ত হয়তো কারোর সাথে দেখা হবে না। ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে পুরো গ্রামের মানুষ। তাদেরকে যারা আমাদের চোখের সামনে ঘুম ভাঙলেই দেখতে পেতাম, সে মানুষগুলো এখন হারিয়ে গেছে, দেখতে পাচ্ছি না আজকে 5 মাস। এটাই যেন চরম বাস্তবতার দৃশ্য।
সারা জীবনের উপার্জন একসাথে চলে গিয়েছে আল্লাহ। আয় আল্লাহ, সবকিছু দেওয়ার মালিক তো আল্লাহ তুমি। আল্লাহ, আবার নেওয়ার মালিক তুমি। আয় আল্লাহ, আবার দেওয়ার সময় লাগে, কিন্তু তোমার নিতে তো সময় লাগে না গো মাওলা। আয় আল্লাহ, তুমি আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করো গো মাওলা। আল্লাহ, আমাদের এই ডাককে তোমার কান পর্যন্ত পৌঁছায় গো মাওলা। আল্লাহ, আমরা কি এত গুনাহ করেছি আল্লাহ? আমাদের গুনাহ থেকে কি আল্লাহ তোমার রহমত বড় নয়? তোমার রহমতের চাইতে আমাদের গুনাহ তো বড় নয়। আল্লাহ, তোমার রহমতের কাছে আমাদের গুনাহগুলো তুচ্ছ। আল্লাহ, আমাদের গুনাহের কারণে তুমি আমাদেরকে কোনো শাস্তি দিও না। আয় আল্লাহ, এই পদ্মার পাড়ের মানুষগুলোকে তুমি আর কষ্ট দিও না গো মাওলা।
দেখেন এখানে রাত 3টা বাজে ভাঙন ধরছে, বিঘা দুইর মতন ভাঙ্গা নিয়ে গেছে গা। ওখানে যে অবস্থা ভাঙা শুরু করছে, এইভাবে ভাঙলে আমাকে বাড়ি ঘরে এদিকে থাকবো না। ওখানে আমরা আত্মিকের মধ্যে আছি। অনেক কই যাম কই কি করবো অন্তরে আমাকে ওখানে আল্লাহ ধ্যান রাখে থাকবো। ওখানে ভাঙ্গা অবস্থায় আমাকে।
বলেন,
আমার নাম হলো আশেদ এখন। 3 বিঘা 4 বিঘার মতন গেছে আর কি। আগে আগে করে হয়তো ভাঙ্গা, তো আজকে যা ভাঙছে এত বিঘা দুই মতন নিয়ে গেছে।
গাছগুলো যেন যা আছে সব কেটে ফেলতেছে। এই হচ্ছে গোরস্থান। অবস্থা কি এখন বর্তমানে? এই মসজিদটা হচ্ছে নদীর কিনারে। আমি উপরে যাইতেছি, দেখেন কত সুন্দর মসজিদটা। এই হচ্ছে অবস্থা। এই যে মসজিদটা, এই হচ্ছে মসজিদ। দেখেন শত শত মানুষের ভিড়, কি ডেঞ্জারাস একটা অবস্থা। নাজমুল এই কর, দেখছেন অবস্থা। আসলে যায় না কি হতে পারে, আসলে কি হইতেছে আদৌ বোঝাটা খুব কষ্টের। দেখতে পাচ্ছেন এই হচ্ছে অবস্থা।
আল্লাহ যেন মসজিদটা রক্ষা করে, আর যেন না আস মসজিদ তো মেন। তো দেখেন অবস্থা, ওই যে কেমন জায়গা দেখেন, ওই যে দেখেন, আমি একটু দেখেন, ওই যে দেখেন, ওই নিসমি কেমন ডাউন হয় দেখছেন, নিসমি কেমনে মানুষগুলো কেমনে সরে জায়গা, এই ভাঙার স্টাইল দেখছেন, দেখেন অবস্থা। লাইভটা শেয়ার করবেন ভাই, দয়া করে লাইভটা শেয়ার করবেন। আমাদের পোলনমুলার অনেক প্রবাসী ভাইরা আছেন যারা পোলনমুলার গ্রাম, তারা অবশ্যই ভিডিওটা দেখার সুযোগ করে দেওয়া, হয়তো টেনশন করতেছে, চিন্তা করতেছে, তাদের জন্য এই আপডেটটা করে আমার দেওয়া। তো দেখেন এই যে এখানে স্রোতটা আপনারা বুঝতে পারছেন এখানে ওই কিভাবে চলে যাচ্ছে। দিন ফুরিয়ে এখন সন্ধ্যা নেমে আসছে। চিত্রটা কিরকম আপনারা দেখতেই পাচ্ছেন, দেখানোর চেষ্টা করলাম। পাথরগুলো সব সরানো হয়ে গেছে। এই পর্যন্তই, পরবর্তী আপডেট নিয়ে আপনারা চলে আসবেন ইনশাল্লাহ। আজকের আপডেট এই পর্যন্তই।
কোন জায়গায় জানো?
ভালোই চলে।
ক্লিয়ার না?
হুম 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 হুম।
এই বাইরে তো চারটা গাছ ছিল, ওগুলো গাড়ি কাম নিয়ে গেছে।
এই দৃশ্যপট আসলে চোখে দেখা সহ্য করার মতো নয়। আসলে আমরা নদীর পাড়ের মানুষ যারা আছে, আমাদের জীবনযাত্রা এভাবে চলতেছে, এটা বলে বোঝাতে পারবো না আপনাদেরকে যে আসলে এর কষ্টটা কতটা কঠিন এবং ভিতর থেকে কত পরিমাণ কষ্ট লাগে। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই এই মানুষগুলোর জন্য একটু দোয়া তো করতে পারেন, আর কিছু না লাগবে একটু দোয়া করেন, হয়তো আল্লাহ কারো দোয়া কবুল করতে পারে যে রক্ষা করার জন্য, এই প্রত্যাশা।